আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকে একটা chr খুবই ফেমাস গাড়ি আমাদের রাজশাহীতে এবং মানে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি গাড়ি বর্তমান সময়ে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। এই গাড়িটির কনফিগারেশন হচ্ছে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা টু থাউজেন্ড এইটিনের red wine colour, red wine two tone colour, G L E D প্যাকেজের একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রাজশাহীর এক ভাই আমাদের এখান থেকে ডেলিভারি নিচ্ছে। ভাইয়া হচ্ছে আমাদের রেডি স্টক থেকে পছন্দ করে আমাদের এখানে এসে দেন হলো আমাদের রেডি স্টক থেকে পছন্দ করে দেন আমরা গাড়িটি চিটাগং পোর্ট থেকে বের করে দিই। সো আমরা সবসময় যেটা করি ডেলিভারির সময় কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি, আজকে সেটাও সেটাই করছি। সো ভাইয়া হচ্ছে আমাদের রাজশাহীর অনেক পরিচিত একজন পার্সন। হ্যাঁ, ভাইয়াকে হয়তো দেখলে অনেকেই দেখছেন, অনেকেই চিনবেন। সো ভাইয়ার একটা এখানে অনেক নাম করা একটা জিম আছে, হ্যাঁ, মাসল অ্যান্ড ফিটনেস জিমের ওনার ভাইয়া। সো আমিও ওখানে জিম করেছি অনেক কয়েকদিন, ভাইয়াদের পরিবেশ অনেক সুন্দর। আসলে ফার্স্ট অফ অল আমাদের রাজশাহীতে যেটা হয় মানে ভালো এনভায়রনমেন্টের একটা ভালো জিম মানে আমাদের রাজশাহীতে একটু কম। সো আমি দেখেছি ভাইয়ার জিম অনেক ভালো। সো যারা আসলে জিম প্রেমিক, বডি বিল্ডার, আমি একসময় করতাম ভাইয়ার জিমে, এখন জিম করি না, সময় পাই না। সো যাই হোক, ভাইয়া দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় মাসল। সো ভাইয়ার জিম জিম জিমে যারা আসলে জিম করতে ইচ্ছুক, এখন রমজান চলছে, আসলে রমজানের রমজানের সময় অনেকে আমরা একটু মানে সময় পাই না, সময় স্বল্পতার কারণে জিম হয় না। সো ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, ভাইয়ার এখানে জিম রয়েছে। সো যাই হোক, ভাইয়া একটু বলবে যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে আমাদের শুরু থেকে আজকে পর্যন্ত যাত্রাটা কেমন ছিল, ভাইয়া যদি একটু বলতেন।
রাজু ভাই, প্রথম প্রথমত হচ্ছে আপনাদের সার্ভিস আমার খুব পছন্দ হয়েছে। এসে আমি খুবই ফ্রেন্ডলি পরিবেশ পেয়েছি এবং আপনার আন্তরিকতায় আমি মুগ্ধ মোটামুটি, বুঝছেন তো।
জি, thank
আমার ভালো লেগেছে আপনার এখানকার যেই পরিবেশ, প্লাস আপনার আমি দেখেছি হচ্ছে সার্ভিস সেন্টারটা।
সার্ভিস সেন্টার
তো আমি মনে করেছি যে না, আমি একটা ভালো জিনিস কিনবো, একটা ভালো জায়গা থেকে কিনে। আমি অনেকগুলো আউটলেট দেখেছি রাজশাহীতে, তো এখন তিন চার জায়গায় আউটলেট হয়েছে, আমি প্রতিটাতেই গেছি এবং আমি যেটা মনে করেছি যে একটা দামি জিনিস আমি কিনবো, আপনার কাছ থেকে কিনলে আমি এটা আফটার সেল সার্ভিসটা ভালো পাবো, ওই হিসাবে আমি এখান থেকে নিয়েছি এবং আমার খুব পছন্দ হয়েছে আপনার এখানে।
মানে ওভারঅল সার্ভিস নিয়ে আপনি happy.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমি আশা করব যে আপনারা যেটা বর্তমানে এখন প্রোভাইড করছেন ইনশাল্লাহ এটা কন্টিনিউ রাখবেন। হ্যাঁ,
thank you so much ভাইয়াকে, ভাইয়ার অনেক মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আসলে আমি শুরু থেকেই চেষ্টা করছি ভালো কোয়ালিটির গাড়িগুলো ডেলিভারি দেওয়ার। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের Auto Spark লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছে রাজশাহীতে। সো আমার যাত্রাটা আসলে শুরু থেকেই আসলে একটা ইন্টেনশন ছিল যে আমি আমার উত্তরবঙ্গের ভাইদেরকে অনেক ভালো ভালো গাড়ি প্রোভাইড করব।
Because of আমরা অনেকেই আসলে এই কথাটার সাথে ইউজ টু। আমিও এক সময় শুনতাম, বাট আমার ভালো লাগতো না। আমি যখন ঢাকায় প্রথম যাই, আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো আপনার বাসা কোথায়, আমি যখন বলতাম রাজশাহী, তো আমাকে অনেকেই আন্ডারএস্টিমেট করতো, বোকা বলতো, বোকার এলাকার মানুষ বলতো। সো আসলেই আমরা মানে এনভায়রনমেন্টালি আমরা আসলে বোকা, আমরা একটু সহজ সরল, আমি তাদের সাথে একমত। সো ওই জায়গা থেকে আমার যেটা মনে হয়েছিল যে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনেরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে ট্র্যাপড হয়েছে, আমি ঢাকায় দেখেছি মোংলা, চিটাগাং, বিভিন্ন বন্দরে যে, বিভিন্ন শোরুমে যে, সো ওই কিউরিসিটি থেকে আমার একটা ইন্টেনশন ছিল আমার উত্তরবঙ্গের মানুষগুলো কেন ঢাকায় আসবে গাড়ি কেনার জন্য। সো আমি তো রাজশাহীতেই একটা ব্রাঞ্চ ওপেন করতে পারি। ওই কিউরিসিটি থেকে আসলে রাজশাহীতে একটা ব্রাঞ্চ ওপেন করেছিলাম। সো প্রথমে আমার এক্সপেকটেশন অনেক মানে একটু ডিফারেন্ট ছিল, অন্যরকম ছিল। হয়তো ভেবেছিলাম যে আমার উত্তরবঙ্গের মানুষগুলো আমাদের কাছ থেকে হয়তো গাড়ি কিনবে না। সো আমি বলবো যে ওই ধারণাটা ভুল। আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা আমাকে খুবই মানে সহজে রিসিভ করেছে, আমাকে খুব খুব ভালোবাসে। এটা আমার, আমি বলবো এটা আমার চরম পাওয়া। মানে আমি যখন শুরু করেছিলাম ভাবি নাই কখনো যে আমার ভাই এবং বোনরা আমাকে এত ইজিলি, এত ফ্রেন্ডলি রিসিভ করবে। সো আমিও সেই ভাইদের ভাইদের জন্য কিছু করতে চাই, শুরু থেকে সবসময় বলি, এখনও বলছি। সো আমার উত্তরবঙ্গের ভাইরা যারা অনেক অনেকেই গাড়ি এখন রাজশাহীতে অনেক গাড়ি এখন সবাই পার্সোনাল গাড়ি ইউজ করছেন। সো ভাইদের একটা দাবি ছিল যে আমাদের রাজশাহীতে একটা ভালো উন্নত মানের একটা সার্ভিস সেন্টার দরকার। সো ওই কিউরিসিটি থেকে আসলে আমরা একটা service centre, Auto Spark service centre করেছি। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, যারা অনেকেই আমাদের Auto Spark সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নিচ্ছেন, আমি I think যে তারা হ্যাপি। সো শুধু গাড়ি পারচেস না, গাড়ি সার্ভিস থেকে শুরু করে মোটামুটি গাড়ি সংক্রান্ত বিষয় Auto Spark সবসময় সহযোগিতা করে, ইনশাল্লাহ করবে। আমি আরেকটি বিষয় একটু বলতে চাই যে আমি অনেক সময় ডিল করি, ডিলিংস রুমে থাকি, আমার অনেক ভাই এবং বোনরা ওয়েট করতে করতে বিরক্ত হয়ে চলে যায়। আমি সেই ভাইদের কাছে এক্সট্রিমলি সরি, because of সামওয়ানকেও আমি ডিল করছি আমার রুমে, তো ওকে বাদ দিয়ে তো আমি অন্য দেখা যাচ্ছে বাইরে অনেক সময় দেখতে পাই না, যেটা আমার আমি আমার কষ্ট লাগে যে এক ভাই চলে গেছে রাগ করে বা মন খারাপ করে চলে গেছে। আমি সেই ভাইদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে একজন পার্সন সব কিছু ম্যানেজ করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি কোঅপারেট করার। শুধু গাড়ি সেল করার জন্য না, গাড়ি যারা কিনতে আসে বা গাড়ি সম্পর্কে জানতে আসে, আমি চেষ্টা করি একটা প্রাথমিক ধারণা দেওয়ার যে আমার কাছ থেকে না হোক যেখানেই গাড়ি কিনুক যেন প্রাথমিক যেন একটা নলেজ থাকে, কেউ যেন তাকে ডোমিনেট না করতে পারে, কেউ যেন তাকে ঠকাইতে না পারে। সো যাই হোক, বেশি কিছু বলবো না, আমি অনেক সময় অনেক কথা বলি। সো যাই হোক, শুধু একটা মেসেজ দিতে চাই, ঈদের মধ্যে আমাদের অফার চলছে Auto Spark plus Auto Spark service সেন্টারে টোটাল সার্ভিসের উপর fifty to twenty twenty percent discount চলছে। সো যারা আসলে সার্ভিস নিতে চান, আমাদের Auto Spark সার্ভিস ঈদের আগ দিন পর্যন্ত খোলা আছে, ইনশাল্লাহ আপনাদের সব ধরনের সার্ভিস এখানে আমরা প্রোভাইড করছি। এবং অনেক সময় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ব্যস্ততার কারণে অনেকেই দেখা যাচ্ছে মানে যেদিন আসছেন সেদিন সার্ভিস পাচ্ছেন না, সেই ভাইদের কাছেও আমি আন্তরিকভাবে দুঃখিত, because of সামনে ঈদ, সবার গাড়ি কাজ চলছে, একটু শিডিউল মেনটেন করতে হয়। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।